সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নতুন আরও একটি ভিডিও। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের পূর্বের ভিডিওতে দেখেছেন যে কিভাবে ওয়ার্কার ক্যাশে অ্যাকাউন্ট করতে হয় এবং এই বিষয়ে খুঁটিনাটি বিষয়। এখন আজকে আপনারা এই ভিডিওতে শিখতে পারবেন কিভাবে ওয়ার্কার ক্যাশে অটোমেটিক্যালি ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। আর এই পদ্ধতিটি যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে মোটামুটি একটা পকেট মানি আপনার মাসিক ইনকাম হয়ে যাবে। সো আর দেরি না করে আমরা চলে যাব আমাদের মোবাইল ফোনে। তার আগে একটি কথা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকমের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন একটা ভিডিও তৈরি করতে অনেকটা সময়, অনেকটা কষ্ট করতে হয়। সো আমরা এই কষ্টগুলো শুধুমাত্র আপনাদের জন্যই করে থাকি। আপনারা যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে সেই কাজটা একেবারেই বৃথা হয়ে যায়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করুন আপনাদের জন্য এরকমের সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করার। সো my dear friends, আর কথা বাড়াবো না, চলে যাব আমরা আমাদের মোবাইল স্ক্রিনে।
প্রিয় বন্ধুরা, ম্যাক্রোডয়েটের অটো সেটিংসটা করার জন্য চলে এসেছি আমরা মোবাইল ফোনে। তো আসার পরে আমাদের সর্বপ্রথম যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরে এসে আমাদের সেই অ্যাপসটাকে ইনস্টল করে নিতে হবে। তো আমি এখানে সার্চ করছি, দেখতে পাচ্ছেন macrodroid লিখে এই যে সবার উপরে লেখাটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই যে আরও একটু আপনাদেরকে দেখাইলাম macrodroid ডিভাইস অটোমোশন, ঠিক আছে, অটোমেশন, এই যে অ্যাপসটা আছে এটাকে আপনারা ইনস্টল করবেন। তো আমি ইনস্টলে ক্লিক করে দিয়েছি। আপনার অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনি সেখানে চলে যাবেন। তো অ্যাপসটি ইনস্টল করার পরে চলে যেতে হবে আপনাকে আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। তো এখানে আপনি এসে আমাদের সেই ওয়েবসাইটটা হচ্ছে সার্চ করবেন। আমাদের বলতে আমরা যেটাতে কাজ করি সেটাই বোঝাচ্ছি, worker cash, ঠিক আছে, এখানে আমার বোঝাই নেই। সো এখানে worker cash লিখে আমরা সার্চ করলে আমরা সেটা পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন worker cash আর্নিং মানি, এখানে আমরা চলে এসেছি। তো এখন আমরা আমাদের সেই অ্যাকাউন্টটাকে লগ ইন করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করলাম, দেন আমি আমার মেইলটা সিলেক্ট করে লগ ইন করে ফেলেছি। তো আপনার এটা লগ ইন করার পরে আপনি চলে যাবেন এই থ্রি ডট অপশনে। এখানে ক্লিক করার পরে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি যেটা কাজ করবেন সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ম্যাক্রোস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ম্যাক্রোসে ক্লিক করার পরে আপনি এরকমের তিনটা স্টেপ দেখতে পারবেন, step one, step two, step three. তো আমি আপনাদেরকে স্টেপ ওয়ানে ক্লিক করি এবং আপনাদেরকে প্রথমে বলে দেই, দেখেন এখানে স্টেপ ওয়ানে লেখা আছে install the MacroDroid mobile app to automate action on your smartphone. তো এটা হচ্ছে যে ম্যাক্রোডয়েটের ইনস্টল করার যে অ্যাপস লিঙ্কটা, সেটা আমি আপনাদেরকে ক্লিক করেও দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা এই যে সেই অ্যাপসটা। তো আমরা এটা তো অলরেডি ইনস্টল করে নিয়েছি, আশা করি বুঝতে পারছেন। তো এখন আসছে দুই নাম্বার স্টেপ। তো স্টেপ নাম্বার টুতে এখন দেখেন কি লিখছে, এখানে একটা ফাইল ডাউনলোড করার কথা বলছে। Download macros to your smartphone which will control automatic actions. So আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যদি এখানে ক্লিক করেন, আপনাদের একটা ফাইল যেটা কিনা হচ্ছে যা অটোমেটিক ডাউনলোড হয়ে যেতে পারে অথবা ডাউনলোডের পারমিশন চেতে পারে। তো আমার এটা কিন্তু অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে, খুবই ছোট্ট একটা ফাইল, ঠিক আছে। আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। এবং স্টেপ থ্রিতে এটা আমাদেরকে কিভাবে ব্যবহার করতে হবে সেটা এই ভিডিওতে দেখানো হয়েছে। তো আপনারা যেহেতু আমার ভিডিও দেখছেন আর এটা দেখতে হবে না। সো এখন আমরা চলে যাব আমাদের, আচ্ছা আমি আপনাদেরকে আগে ফাইলটা দেখাই যে ডাউনলোড হয়েছে। ওকে, তো আমি এখান থেকে যদি ডাউনলোড অপশনে ক্লিক করি, আপনারা এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে, ঠিক আছে, ডব্লিউসি একটা ফাইল ভার্সন টু, এটা হচ্ছে যে ম্যাক্রোসের মানে ভার্সন টু। সো এখন আমরা চলে যাব এই macrodroid অ্যাপসে। তো অ্যাপসে আমি এই যে দেখতে পাচ্ছেন ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু সময় লোড নিবে প্রথমবার যেহেতু, তারপরে এরকমের ইন্টারফেস আসবে। আসলে আপনি কি করবেন, এখান থেকে ডান পাশ থেকে জাস্ট নেক্সট নেক্সট দিয়ে দিবেন, দেন এখানে সাইন চিহ্ন দিয়ে দিবেন। এই হচ্ছে আপনার প্রথম। তারপরে এখান থেকে আপনি অ্যালাউ দিয়ে দিবেন, মানে পারমিশন দিবেন আপনার এই অ্যাপসটার। তারপরে এরকমের একটা অপশন আসবে, মানে আপ মানে আপডেট যেই ভার্সনগুলো আছে আপগ্রেড করার জন্য। তো আপনি যদি করতে চান করবেন, যদি করতে না চান তাহলে এখান থেকে স্কিপ করে দিবেন। এখন দেখেন উপরে একটা বাটন আছে, এই বাটনটা আপনি ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পরে যে কাজটা আপনি করবেন সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ম্যাক্রোস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কাজটা আপনাকে করতে হবে সেটা খুবই মানে ধীরে সুস্থে করতে হবে। তো সেই কাজটা কি, এখানে দেখেন ট্রিগার নামে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন প্লাস আইকনে। ওকে, তো এখানে দেখেন এই যে, ঠিক আছে, আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকমের একটা আপনার অপশন আসবে বা একটা পেজ আসবে। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, এখান থেকে আপনি যে কাজটা করবেন, নিচের দিক থেকে তিন নম্বরে লেখা দেখতে পাচ্ছেন macrodroid স্পেসিফিক, এখানে ক্লিক করবেন। এখানে যদি ক্লিক করেন আরও অনেকগুলো আপনার অপশন আপনার কাছে শো হবে। তো এখান থেকে যে কাজটা আপনাকে করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে ম্যাক্রো এনেবল, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ট্রিগার কিন্তু অ্যাড হয়ে গেছে, ম্যাক্রো এনেবল হয়ে গেছে। এখন আমরা যদি অ্যাকশনসে ক্লিক করি দেখি কি পাই। অ্যাকশনসে ক্লিক করে দিব, গট it দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো এখানে দেখেন গট it দেওয়ার পরে এখানে একটা অপশন আসছে, সেটা হচ্ছে যে ফাইলস। এই ফাইলসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি ওপেন ফাইলে ক্লিক করবেন, দেন এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনাকে হচ্ছে এই অ্যাপসের পারমিশন দেওয়ার জন্য অ্যালাউ অপশনে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন display over the other app, এখান থেকে মানে ম্যাক্রোডয়েডের যে অ্যাপসটা আছে এটার বিভিন্ন সেটিংসের পারমিশন প্রয়োজন হয় এটা রান করার জন্য। তো আপনি সেই কাজটা করে দিবেন, বা হচ্ছে যে অ্যাপসটা একটু খুঁজতে হবে যদি আপনার ফোনে আমার মতো অনেকগুলো অ্যাপস থাকে। তো আমি এটা একটু সার্চ করে নিচ্ছি, পেয়ে গেছি। দেখেন macrodroid, এই যে দেখেন আমার এটা পারমিশন দেওয়া হয় নাই, তো আমি এই যে পারমিশন দিলাম। দেন এখান থেকে ব্যাক স্পেস করব, দেন আবার ব্যাক যাব। দেখেন আমাদের কাজ এটার মোটামুটি কমপ্লিট। ওকে, তো এখন আপনাদেরকে যেই কাজটা করতে হবে সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এখন আপনাদেরকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে দেখেন আপনার ট্রিগার এবং অ্যাকশনের কাজ কমপ্লিট হয়ে গেলে এই যে নিচের দিকে দেখেন একটা সেভ বাটন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে কি লেখা আসছে, invalid macros, please set a macro name. তো আমাদের এখানে ম্যাক্রো নেম দেওয়া হয় নাই, ঠিক আছে? মানে কি আমাদের ম্যাক্রো যে ফাইলটা আছে সেটা অ্যাড করা হয় নাই। আর সেটা অ্যাড করতে হয় কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ম্যাক্রো ফাইলটা অ্যাড করার জন্য আপনারা চলে যাবেন অ্যাকশনস অপশানে, ঠিক আছে? এই যে অ্যাকশনে দেখেন প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে ফাইলস অপশন, এখানে ক্লিক করবেন। দেন এখানে ওপেন ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন ডাইনামিক নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ওকে, ডাইনামিকে ক্লিক করার পরে এখানে দেখেন একটা কলম চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই ফাইলটা ডাউনলোড করছিলেন সেই ফাইলটা এখানে আপনাকে চুজ করতে হবে। তো আমি ডাউনলোড অপশনে চলে গেলাম। দেন একটু নিচের দিকে আসলেই এই যে সেই ফাইলটা আমি দেখতে পাচ্ছি, W C V two point zero version, আমি এটা এখানে সিলেক্ট করে দিব। তো এই যে সিলেক্ট করছি, দেখেন আমি ম্যাক্রোডয়েডের উপরে জাস্ট ক্লিক করে দিব, এই যে চলে আসছে। ওই যে উপরের দিকে দেখেন W C V two point zero. Okay, তো এখন আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন জাস্ট আমি এখানে সেভ বাটনে ক্লিক করব, ওকেতে ক্লিক করব। এখন আমাদের কাছে পারমিশন চাবে, তো এই পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? এখান থেকে এই পারমিশনগুলো দিয়ে দিবেন।
আপনারা যদি পারমিশনগুলো সব কিছু না দেন তাহলে কিন্তু আপনি অ্যাপসটা ইউজ করতে পারবেন না, মানে যেই কাজের জন্য আপনি অ্যাপসটা মানে সেটিংসগুলো করছেন সেই কাজটা কিন্তু আপনি করতে পারবেন না। তো অবশ্যই আপনাকে এগুলো পারমিশন দিতে হবে। তো আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা এটাকে চেক দিব, আবার ব্যাক করলাম, দেন আবার সেভ বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা অ্যাড আসছে। সো I think আমাদের কাজ কমপ্লিট, ঠিক আছে। আমরা এখন এটা চেক দিয়ে দেখব যে আমাদের ভিডিওগুলো প্রপারভাবে মানে প্লে হচ্ছে কিনা automatically. Okay, so let's check. তো বন্ধুরা, এখন আপনি এটা ইউজ করবেন কিভাবে? আমাদের সেটিংসের কাজ করা তো হলো, বুঝতে পারলাম। এখন দেখেন এখানে উপরে একটা বাটন আছে, নিচে আর একটা বাটন আছে। তো আপনি উপরের বাটনটা অন করবেন, তারপরে নিচের বাটনটা অন করবেন, ঠিক আছে। আপনি যদি কাজ করা অফ রাখতে চান তাহলে জাস্ট এখানে ক্লিক করবেন, অফ হয়ে যাবে। আপনি আরও একভাবে চাইলে অফ করতে পারবেন, সেটাও আমি দেখাচ্ছি। সেটা কিভাবে? আপনি এই যে দেখেন হোম বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের হোম সেকশন। এখন উপরের দিকে আমি একটা বাটন সর্বপ্রথম অফ করছিলাম, মনে আছে? তো সেই বাটনটা যদি আপনি অন করেন তাহলে অটোমেটিক্যালি কাজ শুরু হয়ে যাবে। দেখেন এই যে ম্যাক্রো এনেবলড লেখা চলে আসছে এবং অটোমেটিক্যালি কিন্তু আমার ব্রাউজারে নিয়ে গেছে। ব্রাউজারে নিচে কেন? কারণ আমি আগে থেকেই লগ ইন করে রেখেছিলাম। এখন দেখেন আমি কোনো কিছু টাচ করতেছি না, এই ভিডিও এখন অটোমেটিক্যালি প্লে হবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি প্লে হচ্ছে, আমি কিন্তু কোনো টাচ করছি না ফোনে। আপনি জাস্ট চেক করবেন, যদি কোনো প্রকার সমস্যা হয় আপনি আমার ভিডিওটা পুনরায় আবার দেখবেন, সেম টু সেমভাবে কাজ করবেন। ওকে, তাহলে আপনিও আমার মতো এই অটোমেটিক সেটিংসটা করতে পারবেন। আর অবশ্যই আপনারা রেগুলার কাজ করবেন, তাহলে কিন্তু খুব মোটামুটি একটা ভালো মানে পকেট মানি আপনার হচ্ছে যে চলে আসবে। দেখেন আমার ভিডিওটা কিন্তু এখানে ক্লোজ হয়ে গেছে এবং আমার এখানে কি বলে যে টাকাটা আছে বা যেই মানে যেই কয় সেন্ট আমরা পাই সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আজকের দিনের প্রথম ভিডিও আমার দেখা শেষ। দেখেন ভিডিও কিন্তু ওয়ান, হ্যাঁ আমি কিন্তু আপনাদেরকে এখনও ভিডিও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে টাইম শেষ। এখন দেখেন আবার ক্লোজ, হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি যা হচ্ছে সব অটোমেটিক্যালি। কিন্তু আপনার এখানে কিন্তু মাঝে মাঝে ভেরিফিকেশন চাবে, সেই ভেরিফিকেশনটা আপনাকে করতে হবে। যখন ভেরিফিকেশন চাবে তখন আপনার ফোন ভাইব্রেট করবে। ধরেন আপনি অন্য কোনো কাজে আছেন, সেটা মানে বোঝানোর জন্য যে আপনার ভেরিফিকেশন প্রয়োজন, সেই জন্য আপনার ভেরিফিকেশন আসবে যখন আপনার ভেরিফিকেশন আসবে যখন তখন আপনাকে সেটা করতে হবে। ওকে, আর মাঝে মধ্যে হচ্ছে আপনার সমস্যা হতে পারে, তো আপনারা অবশ্যই নেক্সট করে দিবেন। দেখেন আমার ভিডিও টু ডান এবং এটা তিন নাম্বার ভিডিও, এটাও অটোমেটিক্যালি ওপেন হবে এবং অটোমেটিক্যালি হচ্ছে যে পয়েন্ট অ্যাড হতে থাকবে। তো এই ছিল আমাদের ম্যাক্রোডয়েডের সেটিংস এ টু জেড।
ভিডিওটি দেখে আশা করি আপনি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাকে এই কাজটা কমপ্লিট করতে হবে। যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি আবার ব্যাক দিয়ে মানে প্রথম থেকে আবার দেখে নেবেন, তাহলে কাজটা করতে আপনার জন্য সুবিধা হবে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে ছিলাম নাজমুল খান, দেখছিলেন AK Nazmul Khan YouTube channel.